আনন্দে আজ মগো জগো দে জগো করছে বিরহে রোগো

오른쪽 뒤로 헤어져. আর ওনার গজল গাওয়া মানে ডবল ইঞ্জিন দরকার আছে ঠিক যাই হোক ক্ষমা করবেন এবার আমার ভাইরা একটি গাছ ফরমাইশ করেছেন আমি দুনিয়ার মায়ায় পরে কাঁদি সেই গজলটা ছোট্ট করে গাইবো এবং আমার মায়ের একটা গাজেলে ফরমাইশ করেছেন আমি যদি ওটা গাই সকাল হয়ে যাবে তো ওটা গাইতে পারবো না যিনি ফরমাইশ করেছেন আমাকে একটু ক্ষমা করবে তো একটা ছন্দ আপনার সামনে পরিবেশন করে শোনাবো সোনা হীরা মতি সোনা হীরা মতি কিছুই আমি চাহি না আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা সোনা দানা হীরা মতি সোনা দানা হীরা মতি কিছুই আমি চাই না আমি আমার দয়ার নবীর ভালোবাসাই পানা আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা কেন দিবানা কেন আমার নবীজিকে ভালোবাসতেন বলছো শুনুন সাক্ষী দিল সব সাহাবি সাক্ষী দিল সব সাহাবি খোদার বন্ধু পরে নবী নবীকে যে করবে একে পাবে জান্নাতের চাবি পাবে জান্নাতের চাবি সাক্ষী দিল সব সাহাবি

ভালো বাসায় দে আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন তানার ইবাদত করার জন্য কিন্তু আমরা এই দুনিয়াতে এসে আমরা এই দুনিয়া লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি আমাদের একদিন না একদিন এই দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে আমরা দুনিয়া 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 করে পাগল হয়ে গেছি তোমার কবি কি লিখছে শুনুন আমি দুনিয়ার মায়াই পরে কাঁদে আখের কথা মনে পড়ে না আমি দুনিয়ার মায়াই পরে কাঁদে আখেরাদের কথা মনে পড়ে না বজ মন মারি বুঝলো না আমি দুনিয়ার মায়া পোড়ে কাজি আকিরাদের কথা মনে না এ দুনিয়া বড় জানি ও ভাই কি এক তো ভালো বেশো না যতই তুমি ভালোবাসো আপন কোনো দিন হবে না আপন কোনো দিন না কেন তোমার শ্রেধে যখন কানে সময় তুমি কেদিন মারা যাবে তোমার মাথার কাছে এসে তোমার আত্মীয় স্বজন তোমার ছেলে মেয়ে কাঁদবে কিন্তু সেই সময় এই দুনিয়া হাসবে কেন বলছে দেখুন তোমার লাশকে ধরে যখন কাঁদে সবাই তোমার লাশকে ধরে যখন কাঁদে সবাই এ দুনিয়া কত হাসে তুমি জানো না আমি দুনিয়ার মায়ায় তো আখের কথা মনে পড়ে না দুদিনে দেগীতে আর কত কি তুমি সাজাবে আর কত কি তুমি সাজাবে এই দুনিয়ায় যার জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে কিন্তু আমরা কদিন পাকবো তার জন্য বিল্ডিং বালাখানা গাড়ি বাড়ি কত কি করছি এ সব ছেড়ে আমাদের চলে যেতে হবে তো বলছো শুনুন দু দিনে দেই জিন্দেগিতে আর কত কি তুমি সাজাবে আর কত কি তুমি সাজাবে একদিনের কে বেঁধেছো কি সঙ্গে তোমার কি যাবে সঙ্গে তোমার কি যাবে কি যাবে শাটা কা ফোন তোমার হবে আপন ও গো শাটা কা তোমার হবে আপন আর বুঝবি তুমি ক আমি দুনিয়ার মায়াই তোড়ে কাঁধে আখেরাতের কথা মনে পড়ে না আমি দুনিয়ার মায়াই তোড়ে কাঁধে আখেরা দেরি কথা মনে পড়ে না নামাজি দোজা ছেড়ে মোরা ও গো নামাজি রোজা ছেড়ে মোরা শয়তানের পথে চলেছি শয়তান পথে চলেছি আইরে রে দুনিয়া এই কি

আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে আখেরাতের কথা মনে পড়ে না আমি দুনিয়ারি মায়ায় পড়ে কাঁদে আখেরাতের কথা মনে পড়ে না শেষ কথা শুনবেন কবি বলছেন গুণা করতে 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 গুনার খাতা ভরে গেছে আমার আর নেকির খাতা শূন্য আমি আল্লাহর কাছে কি মুখ দেখাবো কবি বলছে শুনুন গোনারি খাতা মোর ভোর গেছে ও গোনারি খাতা মোর ভোর গেছে আমি এত গোনা করেছি আমি এত গোলা করেছি কোন মুখে আর মা চাইব মাফ চাওয়ার কিছু কি দেখেছি মাফ চাওয়ার কিছু কি দেখেছি ওরে তো বিশাই ভুল পরিষ্কার ভুল ওরে সময় ফিরে তুই দি না আমি পড়ে কাঁদি আখেরা দেরি কথা মনে পড়ে না আমি দুনিয়ার পড়ে কাঁদে আখেরা দেরি কথা মনে পড়ে না আমি যদি না গাই বসে থাকি বলবে ফাঁকি মারছে আর গাইতে আবার বলবে আমি আমি কি পড়েছি হ্যাঁ টান টান দিতে হবে ও তোমার পেপারটা কোথায় গেল পেপার আছে তো আচ্ছা ঠিক আছে এস কে জাফর ভাই টান দেবে টান দেবে তো